হ্যালো এভরিওয়ান, আমি ডক্টর রেশমি, MD DOCTOR চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি প্রত্যেকটা মেয়ে প্রতি মাসে ফেস করে থাকে। সেটি হলো পিরিয়ডসের সময় পেটে ব্যথা। এটা কি রোগ নাকি এটা নর্মাল? এটি কেন হয়? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। dysmenorrhoea হলো একটি মেডিকেল টার্ম। পিরিয়ডসের সময় পেটে, কোমরে, পিঠে ব্যথা। এটি দু রকমের হতে পারে, primary dysmenorrhoea এবং secondary dysmenorrhoea. primary dysmenorrhoea যেখানে পিরিয়ডসের 2 থেকে 3 দিন আগে থেকে ব্যথা শুরু হয়ে যায়, এখানে কোনো রোগ থাকে না। এই ব্যথার পিছনে থাকে একটা হরমোন, তার নাম হলো প্রোস্টাগ্ল্যান্ডিন। এই হরমোন পিরিয়ডসের সময় ইউট্রাইন মাসেলসকে কন্ট্রাকশনে হেল্প করে। যদি এই হরমোন বেশি বেশি সিক্রেশন হয় তাহলে পেনের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। secondary dysmenorrhoea, যদি পিসিওএস, এন্ডোমেট্রিওসিস বা আর কোনো রোগ থাকে সেক্ষেত্রে পেন অনেক বেশি হয়। এই পেন অন্য সময়ও থাকতে পারে। ব্যথা কমানোর জন্য সাধারণত বলে থাকি হট ওয়াটার ব্যাগ ব্যবহার করুন। হট ওয়াটার ব্যাগ ইউট্রাইন কন্ট্রাকশনকে অনেক বেশি রিল্যাক্স করে। আস্তে আস্তে হাঁটাচলা করতে হবে, যেটি ব্লাড ফ্লো বাড়ায়। বেশি বেশি জল খেয়ে শরীরকে ডিহাইড্রেট রাখতে হবে। ম্যাগনেসিয়াম রিচ ফুড যেমন নাটস, কলা এবং শাকসবজি খেতে হবে। অতিরিক্ত পেন হলে বা অতিরিক্ত ব্যথা হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.